অপরূপ গ্রাম বাংলার নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। গ্রামের প্রাকৃতিক কত সুন্দর, যদি আপনি গ্রামে বসবাস না করেন তাহলে কিন্তু মোটেও বুঝবেন না। তো আজকে গ্রামের কিছু প্রাকৃতিক দৃশ্য তুলে ধরবো এবং কিছু আনন্দের মুহূর্তে তুলে ধরবো। শুরুতেই আমি শাপলা ফুল দিয়ে শুরু করি। কি সুন্দর শাপলা ফুল, লাল শাপলা, এগুলার সৌন্দর্য ভোগ করতে চাইলে কিন্তু একদম সকালে কিন্তু বিলের পাড়ে বা ঝিলের ধারে আপনাকে আসতে হবে। দেখেন শাপলার সাথে সাথে কিছু মানুষ কিন্তু মাছ মারতেছে। তো মাছেরও কিছু দৃশ্য, মজার দৃশ্য আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো এই বিলে প্রচুর পরিমাণে লাল শাপলা ফোটে। দেখেন যতদূর চোখ যায় দেখেন শুধু লাল শাপলা, লাল শাপলার কিন্তু অভাব নাই। এই যে এই যে এই পাশে দেখেন একটা বাবু লাল শাপলা তুলতেছে।
এত শক্ত।
ইয়াও, কি অনেক শক্ত নাকি লাল শাপলা এটা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এদিকে তাকাও বাবু, তোমার বাসা কোথায়?
জুগি পাল
জিগির পার?
না, জুগি পাল।
যোগীপাল। ও, ওই দেখেন আরো দুইটা সুন্দর সুন্দর বাবু এখানে দাঁড়াই আছে। তোমরা কি লাল শাপলা তুলতে আসছো নাকি? হ্যাঁ হ্যাঁ, ওরাও লাল শাপলা তুলতে আসছে। আর মূলত আসছে ওরা মাছ মারা দেখতে। চলেন দর্শক, এদিকে আর সময় নষ্ট করবো না, একটু মাছের দিকে চলে যাই। ওখানে মানুষ কিভাবে মাছ মারতেছে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরি। কাকাই কিন্তু একটা বড় কিন্তু একটা বল মাছ ধরে নিয়ে আসছে। কাকা, এটাকে আপনি ধরছেন নাকি?
হ্যাঁ।
যাক, দেখেন বলের সাইজটা একটু দেখেন, বিশাল বড় বল কিন্তু এটা। দেখেন এই যে তারা অনেক সুন্দরভাবে মাছ ধরতেছে। গ্রাম্য ভাষায় এটাকে বলা হয় যে মাছের গাবা লাগছে। সবাই মিলে কিন্তু এখানে মাছ মারতেছে। আসলে পানি অনেক তো, এই কারণে আমি যাইতে পারতেছি না কাছে, তবু আপনাদেরকে একটু দেখাই।
দিলে কত দূরে দা মেলা দূরে।
এই যে পাশে একজন জাল দিয়ে মাছ মারতেছে। আসলে এগুলো মজার দৃশ্য, শুধু গ্রামেই আমরা দেখতে পারি। এই যে মাত্র একটি বড় মাছ লাফ দিছে, এই কারণে সবাই কিন্তু খুব আনন্দের সাথে মাছ ধরার চেষ্টা করতেছে। এই যে নতুন আরেকজন কিন্তু নামতেছে এই যে পাশে। এই যে এই যে অলরেডি কিন্তু ধরা শুরু হয়ে গেছে।
আসলে এইসব মজার মুহূর্ত শুধু গ্রামগঞ্জে দেখা যায়, গ্রামগঞ্জের বাইরে কিন্তু আপনি শহরে কিন্তু এসব দৃশ্য মোটেও কিন্তু দেখতে পারবেন না। এই যে একজন মাছ মারছে এবং কি সাথে শাপলা তুলছে। মাছ মারছেন? দেখি দেখি,
মাছ নাই।
ও বেশি মাছ মারতে পারেন এখনো। দেখি বাবু, এই যে ওরা কিন্তু অনেক ফুল তুলছে। দেখি বাবু, তোমার নাম কি?
তোমার কাকা।
ফুলের সাথে সাথে ওরাও কিন্তু এক একটি ফুল। দেখেন কি সুন্দর মায়াবী চেহারা তোদের। এই দেখেন মাছের মারার যে মজার দৃশ্য। আমি যদি দূর থেকে না আসতাম, আমার যদি গ্রাম যদি এখানেই থাকতো বা এলাকা যদি এখানে থাকতো, আমি কিন্তু এখন মাছ মারতাম সেইভাবে। আসলে এসব দৃশ্য সময় নিজেকে কন্ট্রোল করা যায় না। যারা মাছ ধরাকে ভালোবাসে তারা কিন্তু নিজেকে আটকে রাখতে পারবে না। এই যে মাছ মারা দেখলে যে নিজেকে আটকে রাখা যায় না, তারাই দেখেন এই যে দৃষ্টান্ত একটি প্রমাণ। তারা কিন্তু অলরেডি মাছ মারতেছে, প্রায় এক দেড় ঘন্টা হয়েছে, সে কিন্তু মাত্র নামতাছে। আসলে এসব মজা কখনো নিজেকে আটকে রাখা যায় না এসব মজার সময়।
আমরা এখানে ফুল ছেড়ে যাই।
এই যে মাত্র দেখেন ওই যে ওই জালে কিন্তু একটা বিশাল বড় একটা মাছ ধরা পড়ছে। আসলে অনেক দূরও তো ঝুম করে ভালোভাবে বোঝা যাইতেছে না।
মেলা দিক দিয়ে কষ্ট রে।